আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে পর্তুগালে বর্তমানে আপনি কোন ক্যাটাগরির বিষয়ে আসবেন। বর্তমানে আমাদের বাংলাদেশে একটাই মানুষ বুঝে যে আমি পর্তুগালে আসবো, ডি ওয়ান ক্যাটাগরিতে আসবো, বা বর্তমানে ডি ওয়ান ভিসা দিচ্ছে, বা আমি ইউরোপ যাবো, এই ধরনের একটা চিন্তাই থাকে। কিন্তু এখানে তো ভিসার ক্যাটাগরি আছে, আপনি যদি ভুল ক্যাটাগরিতে আসেন বা আপনার জন্য কোনটা যোগ্য, কোনটাতে আপনি বেটার, বা আপনি কোনটাতে আসলে আপনার উপকার হবে, এই বিষয়টা আপনার জানা দরকার। অনেকেই বর্তমানে ভুল ক্যাটাগরি বিষয় এসে অনেক বিপদে পড়ে, বা অনেকে স্থায়ী থাকার জন্য আইসেও, যেমন ই এইট ভিসা, ই এইট ভিসাটা টেম্পোরারি ভিসা। তো এখানে আইসেও অনেকে অনেক সমস্যা পড়ে, বা অনেকে আশা ভরসা নিয়ে আসে, হ্যাঁ আমি পর্তুগাল থাকবো বা আমি ইউরোপে সেটেল হব, কিন্তু ক্যাটাগরি না জানার কারণে এই সমস্যাগুলো হয়। আজকে আমি আলোচনা করব যে আপনার জন্য কোন ক্যাটাগরিটা বেটার। এখানে আজকে আমি আলোচনা করব D one, D two, D seven নিয়ে। আসলে ডি ওয়ান বিষয়টা হচ্ছে যারা কর্মী বা স্কিল আছে তাদের জন্য। যারা ডি ওয়ানের একটা সুবিধা হচ্ছে যে এখানে আপনি আসলে দুই বছরের কার্ড পাবেন, প্লাস আপনি আপনার দুই বছর পরে চাইলে ফি ইয়ে আর কার্ড রিনিউ করতে পারবেন, ফি পাঁচ বছর পর ফি আর নিতে পারবেন ইউরোপীয় ইউনিয়নের। তারপর আপনি সেটেল ভবিষ্যতে মানে এ টু জেড যত সুযোগ সুবিধা আছে নাগরিকত্ব পাওয়ার জন্য সব আপনি ডি ওয়ানে পাবেন। ডি টু বিষয়টা কাদের জন্য? ডি টু বিষয়টা হচ্ছে যারা ছোট ব্যবসা করে বা ব্যবসার জন্য আসতে আসতে চাচ্ছে, ইনভেস্ট করবে পর্তুগালে, শুধুমাত্র তাদের জন্য ডি টু বিষয়টা। যেমন আপনার এটার জন্য কিছু ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন আছে। বাংলাদেশ থেকে আসলে এই ধরনের জিনিসগুলো খুবই কম হচ্ছে। একটাই বুঝে আমি এজেন্সির শরণাপন্ন হব, আমি বিষয় নিব, ইউরোপে চলে আসবো, শুধু এই বিষয়টাই থাকে। আরও একটা বিষয় হচ্ছে যে আপনার যে ডি টু বিষয়তে যারা ছোট ক্যাফে বা অনলাইন স্টোর এগুলো দিতে চাচ্ছে বা কোনো রকম মানে ছোটোখাটো ব্যবসা দিতে চাচ্ছে, ওদের জন্য ডি টু ভিসা পারফেক্ট। অবশ্যই এই বিষয়ে, কারণ আমাদের বাংলাদেশের ভিসার প্রক্রিয়াগুলো হয় এক ধরনের আপনার এজেন্সি আন্ডারে, এখানে কোনো ডিটেলসই কেউ জানে না। সবাই মনে করে যে হ্যাঁ আমি এজেন্সি শরণাপন্ন হইলাম, তারা আমার সব রেডি করে দিলাম, আমি শুধু যাবো, এটাই আমি বুঝি। কিন্তু কেউই কেউই এই বিষয়গুলো ডিটেলস আলোচনা করে না। তারপর সেভেন বিষয়, ডি সেভেন বিষয়টা হচ্ছে যেমন আমাদের বাংলাদেশেও বর্তমানে অনেক ফ্রিল্যান্সার আছে। এটা হচ্ছে যারা যাদের ইনকাম প্যাসিভ ইনকাম আছে, যাদের আগে থেকে ইনকাম আছে, যেমন ফ্রিল্যান্সার, তারা মানে এই দেশে এসে কাজ বা ব্যবসা করা কোনো কিছুরই প্রয়োজন নাই, তাদের ইনকাম আছে। বা যারা কোনো দেশ থেকে পেনশন পাচ্ছে, তারা এখন হয়তো উন্নত জীবন ব্যবস্থার জন্য সে বিদেশে আসবে, যেটা আটশো পঞ্চাশ ইউরো প্লাস বা আটশো পঞ্চাশ ইউরো কমপক্ষে ইনকাম থাকতে হবে আপনার। তাহলে আপনি অনায়াসে আপনার ডকুমেন্ট সাবমিট করে ডি সেভেন D seven ভিসাটা পাবেন। যেমন একজন ফ্রিল্যান্সার অনায়াসে মাসে এক হাজার পনেরোশো ইউরো ইনকাম করে, তাহলে তাদের জন্য খুব সহজে ডি সেভেন ভিসাটা পাওয়া সহজ। তাহলে দেখেন একজন ফ্রিল্যান্সার বর্তমান কি করে, ডি ওয়ান কর্মী ভিসায় ইউরোপ চলে আসে, কারণ কি তার ইনকাম থাকা সত্ত্বেও সে ভুল প্রসেস বা না জানার কারণে। তাহলে যারা ফ্রিল্যান্সার আছে বা যারা যাদের ইনকাম আছে অলরেডি, এই দেশে এসে কাজ বা আপনার ব্যবসা করার প্রয়োজন নাই, তারা ডি সেভেন বিষয়ে আসতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, কারণ আপনাদের যেই কোনো বিষয়ে ইনফরমেশন লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।